একটা ছোট্ট শিশু সে যাচ্ছে, তার এক বন্ধু সে বিপদগ্রস্ত, আগুনে পুড়ে ঝলসে গেছে। যখন ভিতরে যাচ্ছে তার বন্ধুকে আনতে, তখন কিন্তু ফায়ার সার্ভিসের অফিসার যারা, তারা কিন্তু এই ছেলেটাকে বলছে যে তুমি আর ভিতরে যেও না, তোমার বন্ধু মারা গেছে, অযথা তুমি ভিতরে যেও না, এখন এটা মূল্যহীন হবে। তবুও তার বন্ধু এই ছেলেটা কিন্তু তার কোনো কথা না শুনে সে কিন্তু জোরপূর্বক ভিতরে গেল। ভিতরে যাওয়ার পরে যখন এই ছেলেটা মানে তার বন্ধুকে যখন পেল, তার বন্ধুকে নিয়ে এলো কোলে করে। তা যখন বাইরে নিয়ে আসা হলো তখন কিন্তু সেই ছেলেটা মৃত। যে নিষেধ করেছিল ভিতরে যেতে, তিনি কিন্তু বললেন কি যে তোমাকে তো তখনই বললাম যে ভিতরে যেও না, তোমার বন্ধু মারা গিয়েছে, এখন এটা অর্থহীন হবে। তখন কিন্তু এই ছেলেটা উত্তর দিল যে না, এটা মহামূল্যবান একটি কথা। আমি ফেসবুকে গতকাল এবং গত পরশুদিন এটা দেখে আমি মানে আমার হৃদয়টা আন্দোলিত হয়ে গেল যে তাই তো, আসলে এদের মনে কেমন বিশ্বাস, আর আমি কমলেশ দীর্ঘদিন ধরে গীতা পাঠ করে আসি, আমার মনে কেমন বিশ্বাস। এই ছোট্ট ছেলেটি সবাইকে উদ্দেশ্য করে বলছে ডাক দিয়ে যে আমি যখন আমার বন্ধুর নিকটে গেলাম তখন আমার বন্ধু জীবিত ছিল, তখনও সে বেঁচে ছিল। যখন আমি তাকে কোলে তুলে নিলাম তখন আমার বন্ধু আমাকে দেখে হেসে বলল যে আমি জানতাম তুমি আসবে। দেখুন, একটা ছোট্ট শিশু, একটা মানুষ, সে তার বন্ধুর উপর কতখানি বিশ্বাস প্রবণ, তার বন্ধুকে কতটা বিশ্বাস করেছে যে সে জানতো যে তার বন্ধু আসবে তাকে রক্ষা করতে বা তাকে নিয়ে যেতে, যতই অগ্নি দাহ হোক আর যাই হোক না কেন তার বন্ধু আসবে। আচ্ছা, আমি কমলেশ, আমি গীতা পাঠ করে থাকি বা আমরা যারা গোবিন্দকে ভজনা করে থাকি, এতটুকু বিশ্বাস, এতটুকু আস্থা আমার প্রভুর প্রতি কি আমাদের আছে? আমার প্রশ্ন, আমার নিজের কাছে নিজে প্রশ্ন করি।